আসসালামু আলাইকুম, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্পেশাল বেল্টের জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম স্পেশাল বেল্ট কবে আসবে। তো ফাইনালি আমাদের বেল্টগুলা বাংলাদেশে এসে আমার কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছে। আজকেই কুরিয়ার করা হয়েছে, হয়তো আমি কালকে অথবা পরশু দিন পেয়ে যাব। কালকে অথবা পরশু দিন যদি আমি পাই, তারপরের দিন থেকেই কিন্তু আমি কুরিয়ার করে ফেলবো। অলরেডি আমাদের কাছে 45 থেকে 46 জনের একটা সিরিয়াল আছে। আমি বলেছিলাম যারা আগে পেমেন্ট করবেন তারা পরশু দিন আমার হাতে বেল্ট আসার পরের দিনই কিন্তু পাঠাবো। সো বেল্টগুলা ইনশাল্লাহ চলে এসেছে, আমি পরশু দিন থেকে কুরিয়ার করে দেবো, আপনারা ঈদের আগেই পেয়ে যাবেন। আর যারা নতুন ইউজার আছেন বা নতুনভাবে অর্ডার করতে চাচ্ছেন তাদের বলবো আপনারা ফুল টাকা পেমেন্ট করে দিয়ে আপনার নাম, মোবাইল নাম এবং মোবাইল নাম্বার দিলেই কিন্তু আমি পরশু দিনের পরের দিন পাঠিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।